সকাল সকাল দুই বোন রেডি হয়ে কোথায় চললাম নিশ্চয়ই তোমাদের মধ্যে এই কিউরিসিটিটা হচ্ছে। আমি এত তাড়াতাড়ি রেডি হয়েছি যে মুখের পাউডারটা এতটা বেশি হয়ে যাবে আমি সত্যি ভাবতেও পারি। কিছুক্ষণ ওয়েট করার পরে একটা কাকুর সাথে দেখা হয়, তো কাকুর ভ্যানে করে চেপে এই দেখো বাজে একটা থার্ড ক্লাস রাস্তা দিয়ে চলে আসলাম আমরা সোজা স্টেশনে। কারণ কি বলতো, আজকে সরস্বতী পুজো আর আমি যাব এখন ওদের বাড়িতে পুজো দিতে। জানো তো আজকে দিনটার জন্য না আমি অনেকটা এক্সাইটেড ছিলাম, মানে সেই শুরুর থেকেই। তো যাই হোক দেখো স্টেশনে আসা মাত্র আমি এই কাকুটাকে দেখে আমি ভাবছি কি পাগল নাকি, কিন্তু পরে জানতে পারি না উনি পাগল না, উনি হচ্ছে ট্রেনের মধ্যেই হকারি করেন। তো যাই হোক আমি ট্রেনের জন্য ওয়েট করছিলাম, এখানে ট্রেনটা আসছিলই না, আর এদিকে আমার লেট হয়ে যাচ্ছিল।
খাবার খাচ্ছো?
এই তো চেনা চেনা লাগতেছে,
হ্যাঁ, চেনা চেনা লাগছে তো।
চিনতে পারছি না। কি আমি কৃষ্ণ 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 অঞ্জলি তোর মানা।
হ্যাঁ, অঞ্জলি তো আমার ঠাম্মা।
আর চেনা চেনা লাগতেছে কোথায়? এই যে স্যাটারডে
ওই যে ওই দুই টাকা পিস। অঞ্জলি না দিয়ে খাচ্ছ কেন? তোমার এটা তো শাস্তি দেবে ভগবান।
শোন, পনেরো টাকা মাসে দেবে না চাকরিতে, আমি পনেরো টাকা আয় করি মাসে, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা। হ্যাঁ, মিথ্যে কথা।
পাঁচশো টাকা করি না,
না না না, অসম্ভব হতে পারে নাকি? আরে লজেন্স বিক্রি করে পনেরো হাজার টাকা হয় তাই?
পাঁচশো টাকা করি না, ডবল লাভ, সব কিছু ডবল লাভ, এই যা দেখাচ্ছি সব ডবল লাভ।
মা, হ্যাঁ সে তো আমি দেখি।
রাত এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত মাল টাকা।
দেখতে দেখতে আমাদের ট্রেনটাও চলে এসেছে, আমরা ট্রেনে উঠেও পড়েছি।
আমাদের মানে চারিপাশে কত ট্যালেন্টেড মানুষরা ঘুরে বেড়াচ্ছে।
দেখো আমি চলে এসেছি এখন ওদের বাড়িতে, আর পুজোও শুরু হয়ে গেছে, ঠাকুর মশাইও এসে গেছে। ঠিক যেভাবে ভেবে রেখেছিলাম আজকের দিনটা কিন্তু সেভাবেই কেটে গেছে। যাই হোক আমার ব্লগটা দিতে একটু লেট হয়ে গেছে, কিন্তু কি আর করা যাবে। দেখো আর আজকে আমি যেই শাড়িটা পরেছি না, সেই শাড়িটা কিন্তু মহারাজ নিজের হাতে পছন্দ করে আমাকে গিফট করেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো আমরা সব কিছু কমপ্লিট করে এখন চলে এসেছিলাম অজু ভাইদের এখানে। সেখান থেকে প্রসাদ খেয়ে সোজা আমরা বেরিয়ে পড়লাম চারজনে মিলে গোবরডাঙ্গার দিকে। এইদিকে পেট্রোল পাম্পে এসেই দেখি ওরে বাবারে বাবা, সে কি ভিড় রে ভিড়, বাবারে বাবা। এক ঘন্টা লাইন দাঁড়ানোর পরে তারপরে কিন্তু আমরা তেলটা পাই ভরে নিয়ে সোজা এক টানে চলে আসলাম আমরা গোবরডাঙ্গার রাজবাড়িতে। রাজবাড়িতে কারা কারা এসেছে অবশ্যই কমেন্টে জানাবে।
এই বাড়িটা আমার ছিল,
তাই? তুমি তার মানে রাজা ছিলে?
ছিলাম আগের জন্মে। তাই কি করলাম, তো এখানে একজন এসে আমার হাতে পায়ে জড়ায় ধরেছে, ধরে বলছে কি রাজামশাই আমাকে এই বাড়িটা গিফট করবে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো তখন আমি, আমার তো আবার উদার মন, তো কি করলাম, তো মুখের পরে একটা ইট ছুঁড়ে মেরেছিলাম যে আমার কাছে পা হাত পা ধরেছে, যার এখন এটা যার সাম্রাজ্য।
বাবা, কার? ও আচ্ছা আচ্ছা, ও
তো ইটটা ছুঁড়ে মেরেছিলাম, সেই ইটটা এত বড় করে ফেলবে সেটাই বুঝতে পারিনি। যাই হোক, খুব ডেভেলপ করেছে, ভালো লাগলো দেখে। ভাই ভালো থাকিস।
হ্যাঁ হ্যাঁ, দেখো গাইস, দেখো এটা আমার সন্টু একজনকে ইট ছুঁড়ে মেরেছে, সেই ইট দিয়ে এটা হয়ে গেছে। দেখেছো কত সুন্দর বাড়ি হয়েছে।
মানে আমি দান করেছি, আমি অনেক রিচ পিপল।
ও দান করেছে, দান করেছে, সরি। ও আচ্ছা, ছিলে ছিলে, এখন তো আর নেই।
মা
দিনে তোমরা কারা কারা রাজবাড়িতে এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার কিন্তু বহু দিনের ইচ্ছা ছিল যে আজকের দিনে আমি রাজবাড়িতে যাব আর প্রচুর রিলস ভিডিও বানাবো, তো সেটাই কিন্তু আমার সফল হয়েছে মহারাজের হাত ধরে। তারপর পরে আমরা সোজা চলে এসেছিলাম গোবরডাঙ্গা কলেজে। এখানে এসে দেখি কি বাবারে বাবা, খাবারের দোকানে কত লাইন। তারপর একে একে করে অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে যায়, তাদের সাথে ফটো ভিডিও রিলস শেয়ার করি। তো যাই হোক, এখন চলে এসেছি আমরা সোজা ডান্সের ওখানে, মানে স্টেজের সামনে। কারা কারা তোমরা এসে এখানে ডান্স করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। জানি প্রচুর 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 মানুষ এখানে এসেছিলে, সবাই এখানে দারুণ নাচ করেছো। আমি সবার নাচ দেখেছি আর রিলস ভিডিও তো সবাই অলরেডি আগে পোস্ট করেই দিয়েছে। তো যাই হোক, এখন এসেছি আমরা ফুচকা খেতে।
বাটি নিয়ে রাস্তায় কি করছিস?
কি করবো, এই এত মানুষ যাচ্ছে, এই সবাই যদি এক এক টাকা করে দিয়ে যায় তাহলে বলো আমার তো গাড়িতে তেল খরচাটা উঠে যায়, তাই না? ওই জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু কেউ দিচ্ছে না আমাকে।
তোমরা তো সবাই দেখতেই পেলে যে আমরা গোবরডাঙ্গা কলেজ থেকে বেরিয়ে সোজা ফুচকা খেতে এসে গেছিলাম জামদানির রাস্তায়। তো তারপরে ভাবলাম একটু ক্যাফে থেকে ঘুরে যাই, চা বিস্কুট খেয়ে যাই। তো দেখো একবার ভিড়টা শুধু একবার দেখো, জামদানির রাস্তায় নাকি এরকম ভিড়।
বাবারে বাবা গাইস, এই রাস্তায় নাকি মানুষ চলাফেরা করতে ভয় পায়, মানে এতটাই চিমচম রাস্তা, পুরো নিলিবিলি, কেউ থাকে না, পুলিশে পর্যন্ত গার্ড দেয় এখানে জানো, কেউ যদি এখানে দাঁড়িয়েছে তো পুলিশে ধরে নিয়ে চলে যায়। তার সেই রাস্তায় ভিড়টা শুধু তোমরা দেখো, মানে এত ভিড় বাবা, মানে জ্যাম পড়ে যাচ্ছে, লাইন লেগে যাচ্ছে, দশ মিনিট ধরে লোকে দাঁড়িয়ে আছে দেখো।
যাই হোক, রাস্তাটা একটু ফাঁকা হওয়ার পরপরই কিন্তু আমরা দুজনে মিলে আবারও চলে আসি এখানে ভিডিও বানানোর জন্য। প্রচুর ভিডিও কিন্তু আমি বানিয়ে অলরেডি পোস্টও করে দিয়েছি, কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে।
কিন্তু তোমার হয়ে গেল, মানে আজকের মতন শেষ?
ঠিক।
ওকে, হাতে আবার কি করছো? ছি ছি, ও আচ্ছা ওইটা দেখাচ্ছ, ও আচ্ছা। গাইস আজকের মতন আমাদের যাত্রা শেষ হলো, আমরা এখনো আছি জামদানি রোডে। দেখো সেই সকাল থেকে এখন মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবু আমাদের ফটো সেশন করা মানে ফটো তোলাই শেষ হচ্ছে না, এত ফটো তুলছি, এত ভিডিও তুলছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
ঠিক আছে, তো যাই হোক অনেক লেট হয়ে গেছে, ঠাম্মা ওয়েট করছে রান্না করে নিয়ে, তো যাই বাড়ি দিকে।
গক গক না না গক গক।
কি ফালতু কথা বলছো, দেখছো এরকমই সবাই বলে না যে আমি আমার মহারাজকে ভয় কেন পাই না, এই জন্যই, ঠিক আছে? এই যে উত্তরটা দিয়ে দিলাম।
ভাই মজা মস্তি না থাকলে ভাই সম্পর্ক টিকবে না, স্পষ্ট কথা।
হ্যাঁ মানে আমার আমার বয়ফ্রেন্ড আমাকে ভয়ের কারণ না, আমার বয়ফ্রেন্ড আমাকে ভালোবাসার কারণ, বুঝেছো?
পুষ্পা ঝুঁকে গেনাই তো
ओ तन में सुइया सुइया सी सुइया सुइया सी अब तो लगी चुभने।
গাইস বাড়ি যাবো, ঠাম্মা ওয়েট করছে, টাটা টাটা, চলো চলো চলো। এ কি তুমি এইসব পাবলিক প্লেসে এরকম করছো, তোমার লজ্জা করছে না? দেখছো কত মানুষ এখানে রয়েছে। গাইস দেখো, হ্যাঁ হ্যাঁ
গক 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 গক।
মামা তোমার কি মন খারাপ হচ্ছে সরস্বতী পুজোর দিন একা একা ঘুরতে হচ্ছে? ওরে বাবা কি দুঃখ কি দুঃখ।
এই দেখো যাচ্ছিলাম চাঁদপাড়ায় ঠাম্মার দ্বারে, এইদিকে আবার দেখছি কি আনন্দপাড়া স্কুলের সামনে খিচুড়ি খেতে দিচ্ছে। তারপর ভাবলাম একটু খিচুড়ি খেয়েই যাই। তো খিচুড়ি খেতে খেতে বুনু দিছিল একটা পাত। এই দেখো আমরা চাঁদপাড়া থেকে ঘুরে আবারও চলে এসেছি সেই একই জায়গায় একই ক্যাফেতে। এখানে কিন্তু মনাদের সাথে অনেক আড্ডা দিয়ে তারপরে আমরা আবার চলে আসি ঠাকুরনগর গেটের এখানে এই যে চিলি চিকেন খেতে।
সাত মাস ধরে ভাত খাই না, এই আজকে খাচ্ছি সব পেট ভরে গেল।
ও বাবা, ওরে বাবা, ও এক বছর পরে।
আমি এক বছর
আচ্ছা ঠিক আছে, খাও খাও, সুস্থভাবে খাও। তুমি খাও, আমি খাবো না। উফ কেবল ভাত খেয়ে আসলাম।
সরস্বতী পুজোর ভালোবাসা পড়ছে। ও এ তুমি আজকে সরস্বতী পুজোর দিন চিকেন খাচ্ছ? আজকে সবাই নিরামিষ খায়, এটা জানো?
মা বলেনি তুমি আমিষ খাবা না, এটাও বলিনি যে নিরামিষ খেতে হবে।
মা বল। হ্যাঁ, তো গাইস আমরা এখন আছি ঠাকুরনগরে এই দাদাটার দোকানে। ভীষণ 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 ভালো কম প্রাইসের মধ্যে অনেক আইটেম। এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে মোমো কিন্তু মাত্র চল্লিশ টাকায়, ভাবা যায়, ছ পিস মোমো তাও আবার। তো যাই হোক, এখন মহারাজ খাচ্ছে, এই যে ভাই খাচ্ছে, সবাই খাচ্ছে। ওরে বাবা, সবাই খেতেই ব্যস্ত, আর আমাকে একটুও দিচ্ছে না। আমি এখন আর দেখছি না, আমি খাবো না, কিন্তু খাবো না।
এইমাত্র বলে দিচ্ছে না, এখন বলে খাবে না।
একটু রাত হতেই মোটামুটি আটটার দিকে আমরা চলে আসি চাতরার দিকে। এখানে এসে দেখি ওরে বাবা সেই লেভেলের নাচ হচ্ছে। দিকে দেখলাম হঠাৎ করে দাদাটা মাইকের উপরে উঠেই নাচ করা শুরু করলো। দেখো মায়ের মুখটা কি মিষ্টি, কি অপূর্ব লাগছে, তাই না? তো এখানে কিন্তু আমি প্রচুর ভিডিও বানিয়েছি, অলরেডি পোস্টও করে দিয়েছি। তো এভাবেই কেটে গেল আজকের দিনটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর তোমরা কেমনভাবে সেলিব্রেট করলে অবশ্যই কমেন্টে জানাবে।